এলাকার ছেলে ছিলেন, আমরা একসাথে বড় হয়েছি। মানুষের পরোপকার সর্বোচ্চ উনি দৌড়াই যেতেন এবং বিএনপির রাজনীতির জন্য ওনার পরিবার কি পরিমাণ সাফারার ছিলেন, ওনার যে ওয়াইফ, মেয়েরা, উনি জীবনের ম্যাক্সিমাম সময় জেলখানায় কাটাইছে। ঢাকা শহরে যখন একটা কোনো পোস্টার ছিল না, তখন আজিজুর রহমান মুসাব্বির সারা ঢাকা ছেড়ে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পোস্টার দিয়ে ছেয়ে ফেলছিলেন। এই জন্য ফ্যাসিস্ট আমলে উনি সর্বোচ্চ গুমের ইয়ে ছিলেন, উনি গুম থাকতেন। আল্লাহর রহমতে ওই সময় আল্লাহ তাকে এই করছিল। 5 তারিখের 2 মাস আগে উনি জেল থেকে মুক্তি পেয়েছিলেন এবং 5 তারিখের পরে উনি গত 2020 সালে উনি কাউন্সিল ইলেকশন করছেন। উনি জনগণের প্রতিনিধি হিসাবেই করছেন, জনতার কমিশনার ছিলেন এবং সবাই তাকে প্রচণ্ড পছন্দ করতো। গরিব দুঃখী মানুষ যেই কোনো অঞ্চলে তাকে ডাক দিলে সহজে তাকে কাছে পেত। তার এই জনপ্রিয়তা এবং ঢাকা মহানগর উত্তরে দুইবার সেক্রেটারি ছিলেন, অনেক বড় পদে অধিষ্ঠিত ছিলেন। এটাই হয়তোবা তার রাজনৈতিক জীবনে হয়তোবা কারো ভালো লাগে নাই, হয়তোবা কারো হিংসার কারণ হয়েছে, কারো প্রতিহিংসার কারণ হয়েছে। এই জন্য হয়তোবা সে মাঝে বলতো আমার অনেক শত্রু আছে। পলিটিক্যাল তাকে অনেকে ঈর্ষা করতো, তার সাকসেস, তার জীবনে চলাফেরা, তার ইটা, তাকে যে মানুষ ভালোবাসে, সামনে যে সে কাউন্সিলর হবে, মানুষের জনপ্রিয়তা ভোটে সে যদি স্বতন্ত্রও দাঁড়াইতো, সে সর্বোচ্চ ভোট পেয়ে আমাদের এই আসনে নির্বাচিত হইতো। আজকে তার পিছনে এই হাজার হাজার ছেলে পেলে যারা দীর্ঘ সময় রাজনীতি করছে তারা এতিম হয়ে গেল। আজকে যতগুলা সন্তান আছে, এই যে দেখতেছেন আপনারা, যারা আরও আছে কারণ বাজারতে, আজকে আপনার প্রতি ঘরে ঘরে যাবেন, আজিজুর রহমান মুসাব্বিরের হাতে গড়া ফ্যাসিস্ট আমলে প্রত্যেকটা ছেলে তার জীবনের ত্যাগ স্বীকার করে আজিজুর রহমান মুসাব্বিরের নির্দেশনায় জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিস্ট আমলে ঝাঁপিয়ে পড়ছে। আজকে এই সবগুলা পোলা এতিম হয়ে গেছে। আজকে আমাদের মাথা থেকে গার্জেন চলে গেছে, আমাদের বড় ভাই চলে গেছে। আজকে 17 বছর ফ্যাসিস্ট আমলে সংগ্রাম করে আজকে যখন ফ্যাসিস্ট বিদায় হইল, তখন আজকে আমাদের এই দিন দেখতে হইল। আজিজুর রহমান মুসাব্বির এই ফ্যাসিস্ট সরকারে বিতরণ করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আজকে যখন ফ্যাসিস্ট চলে গেল, আমরা আমাদের ভাইকে হারালাম। আজকে আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বলবো যে যারা বিএনপির জন্য গত 17 বছর ত্যাগ স্বীকার করলো, বিএনপির সবচেয়ে বড় অ্যাসেট আরেকটা আজিজুর রহমান মুসাব্বির তৈরি হবে না বাংলাদেশে, আরেকটা মুসাব্বির আসবে না।
কখনো সম্ভব না।
আরেকটা মুসাব্বির যে সর্বোচ্চ জীবনের ত্যাগ নিয়ে পরিবার, সংসার সব কিছু ত্যাগ করে দলের জন্য পরিশ্রম করছে, দলের জন্য খাটছে, জীবন উৎসর্গ করছে। আজকে ফ্যাসিস্ট আমলের পরে 5 তারিখের পরে যখন সবাই বলতেছে বিএনপির অবস্থান ভালো, নির্বাচনে ভালো অবস্থান করতে পারবে, সরকার গঠন করতে পারবে, এতেই অনেকের চক্ষুশূল হয়ে গেছে।